আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আমার লাইফে আমি এমন অনেক ধরনের খাবার যেটা নিজে রান্না করে খেয়েছি, তার মধ্যে এই ভাপা চিংড়িটা আমার কাছে অসাধারণ লেগেছে। নিজে রান্না করেছি বলে আসলে বলছি না, এই রান্নাটা যে এত মজাদার হবে আমি আসলে বুঝতে পারিনি, বা এত সিম্পল একটা খাবার যে এত মজাদার হয় এটা আমি রান্না করার আগে বুঝিনি। রান্না করে যখন খেয়েছি তখন আসলে এর স্বাদটা অতুলনীয় লেগেছে। আমি এর আগে কখনো ভাপা চিংড়ি খাইনি, তো ভাবলাম যে নিজে চেষ্টা করে দেখি কেমন হয়। ফেল হলে তো হলাম, সমস্যা নেই, কারণ হচ্ছে নিজেই তো করেছি। কিন্তু আমি আসলে ফেল হইনি, এটার টেস্টটা অনেক বেশি ভালো ছিল। সরিষাগুলো আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে একটা পেস্ট বানিয়ে নিয়ে চিংড়িগুলোর সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর পেস্টটা যখন বানাবেন, বানিয়ে তারপরে লবণটা চেক করে নেবেন, কারণ হচ্ছে যখন মাছের সাথে মাখিয়ে নেবেন তখন তো আর লবণটা চেক করার আসলে কোনো অপশন থাকবে না। এখানে হচ্ছে আমি স্টিম করার জন্য এই পাত্রটাতে নিয়ে ভালো করে ফয়েল দিয়ে সিল করে নিচ্ছি। স্টিলের এত ছোট বাটি আমার কাছে ছিল না, এজন্য হচ্ছে এই সিরামিকের বাটিটা ব্যবহার করেছি। যদি সিরামিকের বাটি ব্যবহার করেন সেক্ষেত্রে একটু ভারী টাইপের যে বাটি হয় সেগুলো ইউজ করবেন, তাহলে আসলে সমস্যা হবে না কোনো। বিশ মিনিট স্টিম করে নেওয়ার পরেই মজাদার এই ভাপা চিংড়ি রেডি। ভাতের সাথে এটা তো আসলে অসাধারণ। আমি রিকোয়েস্ট করব আপনারাও নিজেরা একবার ট্রাই করে দেখবেন, তখন আসলে আমার কথার সাথে আপনারাও একমত হবেন যে এই ভাপা চিংড়ি আসলে বেস্ট। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন।